তত্ত্বাবধায়ক সরকার কি ফিরে আসবে? কে হবেন সেই সরকারের প্রধান উপদেষ্টা? আগামী নির্বাচন কি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে? আলটিমেটলি যেটি বলবার সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসলে হবে না। আবারও একটি 1/11 ঘটবার খুব বেশি সম্ভাবনা আছে।
যে নির্বাচন হচ্ছে না, 12ই ফেব্রুয়ারিতে নির্বাচন স্থগিত হয়ে যাচ্ছে। দ্বিতীয় সেটা হচ্ছে ইউনূস এখন দেশ ছেড়ে অন্য কোনো জায়গায় তিনি সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করছেন। নির্বাচন স্থগিত হওয়ার 2-3 মাসের মধ্যেই, মানে বড় জোর মে জুন, তার মধ্যেই বাংলাদেশে শেখ হাসিনা ফিরে যাবেন।
হঠাৎ করেই উত্তাল জাতীয় রাজনীতি, জাতীয় রাজনীতিতে তোলপাড়। তারেক জিয়ার ভুলে জাতীয় নির্বাচন স্থগিত করে দেওয়ার উপক্রম করেছে। 12 তারিখ জাতীয় নির্বাচন হবে কি হবে না এই বিষয়ে যথেষ্ট কনফিউশন রয়েছে। তারেক রহমানকে দেশ ছেড়ে আবার লন্ডনে যেতে হবে।
মনে রাখবেন, আগামীতে কোনোভাবেই নির্বাচন হচ্ছে না, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে এবং নির্বাচনের আগে সমস্ত অবৈধ অস্ত্র, জঙ্গি সন্ত্রাসীদের গ্রেপ্তার, এগুলো সবকিছু উদ্ধার করতে হবে এবং সকল দলের অংশগ্রহণমূলকই নির্বাচন হবে, হতে হতে হবে।
নির্বাচনটা স্থগিত করে দেবে বা পোস্টপোন করে দেবে। এটা ছাড়া যদি নির্বাচনের দিকে এগোতে থাকে তাহলে তো মহাসর্বনাশ হবে। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আমার কিন্তু কালকে থেকে বেশ শঙ্কা যাচ্ছে, এমন কোন পরিস্থিতি হবে কিনা যে না আমরা এই নির্বাচন আমাদের পক্ষে সম্ভব না, এরকম একটা অ্যানাউন্সমেন্ট দেবে কিনা।
নির্বাচনের আগে কি এমন করে নতুন কোনো কাহিনী তৈরি হতে পারে যেখান থেকে নির্বাচন পিছিয়ে যেতে পারে? পরিস্থিতি দেখে কিন্তু এখন এমনই মনে হচ্ছে। গতকালকে নির্বাচনে যাবে কিনা এটা এখন চিন্তা ভাবনা করছে এনসিপি। তার মানে কি কোনো প্ল্যান চলতেছে?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
কি মনে হয় যে নির্বাচনটা কি আসলে আগামী ফেব্রুয়ারিতে হবে? বাংলাদেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক বা রাজনৈতিক দলগুলো মনে মনে একটু সন্দেহ যে আগামী ফেব্রুয়ারিতে যেই জাতীয় নির্বাচন হওয়ার কথা, এই নির্বাচনটা কি আদৌ ফেব্রুয়ারিতে হবে? নির্বাচনের আগে কি এমন করে নতুন কোনো কাহিনী তৈরি হতে পারে যেখান থেকে নির্বাচন পিছিয়ে যেতে পারে? পরিস্থিতি দেখে কিন্তু এখন এমনই মনে হচ্ছে। গতকালকে নির্বাচনে যাবে কিনা এটা এখন চিন্তা ভাবনা করছে এনসিপি। এমন বক্তব্য যখন আসিফ মাহমুদ দিয়েছে, এনসিপির অ্যালাইন কার সাথে? জামাত ইসলামের সাথে। জামাত ইসলাম তো নির্বাচনে যাবে, তাহলে এনসিপির যাওয়া না যাওয়া কি কোনো বক্তব্য? কেউ কেউ বলছেন এই এনসিপি তো বরাবরই জামাতের বি টিম, সেই প্রথম থেকে জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড, এগুলো অন্যদের উপর ক্রেডিট যাইতে পারে, বাট মেইন খেলোয়াড়টা ছিল জামাত। তো সেখান থেকে এই দলটা বা এনসিপি যতগুলা আন্দোলন ডক্টর ইউনূস থেকে টেকনিক্যালি আদায় করছে, ফোর্স করার কাজ লাগছে, জামাত পিঠে হাত রাখা লাগছে। সেজন্য জামাতের একজন আমির বলছিল, বাপের থেকে বড় হইয়া না জন্ম হইয়াই, কারণ তোমরা তো জন্ম দিছি আমি, মানে জামাত জন্ম দিছে, এটা তো বাস্তবতা।
এখন এনসিপি যখন এই ধরনের বক্তব্য দেয়, অনেকের মনে প্রশ্ন হয় যে নির্বাচন নিয়ে কি আবারও কোনো পরিকল্পনা প্ল্যান আছে পেছনে, নাকি এনসিপি স্বতন্ত্রভাবেই এমন বক্তব্য দিচ্ছে মাঠটাকে একটু গরম করার জন্য? কারণ এরা মাঝে মাঝে বলে, এই আসিফ যখন সরকারে ছিল বলছিল সেনাপ্রধান নাকি বলছে বুকে পাথর চাপা দিয়া ডক্টর ইউনূসকে মাইনা নিলাম, পুরো মাঠটা গরম করে ফেলছিল, খেয়াল আছে তো? এমন এমন বক্তব্য এমন এমন সময় দেয়। এখন তারই বক্তব্যে জনগণের মধ্যে একটা প্রতিক্রিয়া হচ্ছে, বা যে ভয়টা ছিল সেটা সামনে চলে আসছে যে এরা তো সরকারের সাথে কানেক্টেড, এরা সরকার থেকে নামছে মানে সরকারের সাথে কানেক্টেড তা না, এরা সরকারের সাথেই কানেক্টেড, তার মানে কি কোনো প্ল্যান চলতেছে? আসুন দেখি কেন হঠাৎ করে সেই কথা বলল। তার বক্তব্য হচ্ছে বিএনপির প্রতি পক্ষপাত করছে নির্বাচন কমিশন। এখন কি পক্ষপাত করছে? তার বক্তব্য যে এই নির্বাচনে আমরা অংশ নেব কিনা এখন সেটি বিবেচনা করার সময় এসে গেছে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ এনে আসিফের বক্তব্য, একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য রাজনৈতিক দল বা জনগণের যে কনফিডেন্স অর্জনের কথা ছিল নির্বাচন কমিশনের, তা হারিয়েছে তারা। যদি এভাবে নির্বাচনের কার্যক্রম সামনের দিকে যেতে থাকে তো নির্বাচন আসে তো ভাই মাসখানেক আর। তাহলে তার বক্তব্য, তাহলে আমরা শঙ্কা প্রকাশ করছি যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন বাস্তবায়ন করতে পারবে না বর্তমান ইলেকশন কমিশন। দ্বৈত নাগরিকত্ব, ঋণ খেলাপি বা ঋণ খেলাপির গ্যারান্টারদের অনেককে ছাড় দেওয়া হচ্ছে বলেও তিনি খবর পেয়েছেন। ইসির বিরুদ্ধে তার আরও অভিযোগ হচ্ছে যে আজ নির্বাচন কমিশনে আপিল শুনানি শেষে একটি দলের সঙ্গে 1.5 ঘন্টা বৈঠক করে তারপর রায় ঘোষণা করেছে নির্বাচন কমিশন। অর্থাৎ বিএনপির সাথে বৈঠক করে এই রায় ঘোষণা করেছে ইসি, এমনটাই তার অভিযোগ, যা গণতন্ত্র এবং নির্বাচনের অশনি সংকেত। তো কি করবে? তার বক্তব্য যদি এমনই হয়, এই নির্বাচন কমিশনকে ঢেলে সাজাইতে হইতে পারে, সময় নিয়ে পেছনে নিয়ে নির্বাচন পরবর্তী সময় হইতে পারে, বাট এরকম অগোছালো অথবা পক্ষপাত দুষ্ট একটা নির্বাচন তারা চায় না। এখন নির্বাচন যদি না হয় লাভ কাদের? আসিফদেরই কিন্তু 400 কোটির অভিযোগ আছে, নাহিদের বিরুদ্ধে কোটি কোটির অভিযোগ আছে, এই উপদেষ্টাদের বিরুদ্ধে কত কিছু যে আসতেছে। ডক্টর ইউনূস সাহেব তিনিও তো ফায়দাই নিচ্ছেন। যতক্ষণ নির্বাচন হবে না, এই রামসাম যদুমধু ও যে বিচি নেতা কোত্থেকা কোত্থেকা ধান্দার ধান্দা কোটি কোটি টাকা, আপনি দেখেন আইফোন টাইফোন চালাইয়া ড্রেস আপ গাড়ি বাড়ি এক একজন শত কোটি কামাই ফেলছে, এদের লাভ। কারণ রাজনৈতিক সরকার আসলে এই ধান্দাবাজদের ধান্দা বন্ধ হয়ে যাবে। আর এনসিপিতে যারা রাজনীতি করেন তারা সরকারের উপর যে চাপ তৈরি করতে পারেন অথবা প্রশাসনে তারা যে মূল্যায়নটা পান, একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে তাদের বন্ধ হয়ে যাবে। এই মুহূর্তে নির্বাচন বন্ধ হলে আমার মনে হয় জামাতেরও লাভ না, লাভটা হচ্ছে এনসিপির কয়েকজন নেতার, লাভ হচ্ছে যারা ধান্দাবাজ এদের, রাষ্ট্রের ক্ষতি, বিদেশি বিনিয়োগ দেশে বন্ধের পথে, সরকার হিমশিম খাচ্ছে, দেশে গ্যাসের সংকট, এটা সংকট ওইটা সংকট। ইউনূস সরকারের আমলে সারা পৃথিবীতে বাংলাদেশের ভিসার ইস্যু কমছে। একটা রাজনৈতিক সরকার না থাকলে কেউ কিন্তু স্থিতিশীল ভাবে না একটা রাষ্ট্রকে। সো নির্বাচন দরকার। পেছানোর কোন রকম ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ এনসিপির কথায় মাঠে নামবে না। আসিফ বলছে মাঠে নামবে তো নামো, তুমি আর আগের মতন আসিফ মাঠে নেমে কিছু করতে পারবে না, পরিস্থিতি বদলাই গেছে। হ্যাঁ, এখন এটা যদি জামাতের তলে তলে অন্তরে অন্তরে চিন্তা হয় যে আমাদের ইচ্ছারে এনসিপি বলুক, তাহলে হয়তো ভিন্ন প্রেক্ষাপট হইতে পারে, কিন্তু এনসিপির শক্তিতে নির্বাচনের কিছু হবে না।
বাট একটা আলোচনার খোরাক তো হলো। আমি ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন প্রত্যাশা করি।
তাহলে 12ই ফেব্রুয়ারির নির্বাচন হচ্ছে না, নির্বাচন হবে কয়েক মাস পরে। কয়েক মাস পরে নির্বাচন স্থগিত হয়ে যাওয়ার 2 থেকে 3 মাসের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন। অবশ্য প্রধানমন্ত্রী হিসেবে সম্ভবত নন, আসতে পারেন কেয়ারটেকার সরকারের প্রধান হিসেবে, কিংবা কোনো সরকারেরই প্রধান নন, তিনি চলে আসতে পারেন। তখন একটা প্রশ্ন আসবে যে তার বিরুদ্ধে তো নানা রকম মামলা আছে, তার মৃত্যুদণ্ডের সাজা আছে, এই সময় কি তার আসাটা তার পক্ষে নিরাপদ কিনা, আমরা সেসব আলোচনায় যাব। তবে তার আগে বলি, তিনি আসার আগে মোহাম্মদ ইউনূস তার দায়িত্বে ইস্তফা দিয়ে চলে যাবেন। ভারতের ইউনূস সরকারের বিষয়ে যে খবর দেখতে পাচ্ছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং মিডিয়াতে, আপনারা দেখবেন তাতে সবাই প্রায় বহু জায়গাতে দু তিনটে বিষয় উঠে আসছে। একটা বিষয় হলো যে নির্বাচন হচ্ছে না, 12ই ফেব্রুয়ারিতে নির্বাচন স্থগিত হয়ে যাচ্ছে। দ্বিতীয় সেটা হচ্ছে ইউনূস এখন দেশ ছেড়ে অন্য কোনো জায়গায় তিনি সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করছেন। এবং এই সমস্ত কথাগুলো যে হচ্ছে সেটা এমনি আগেই বলেছি, এগুলো ওই বাতাসে ভাসা কথা নয়। ভারতে যে আমেরিকার রাষ্ট্রদূত, যিনি আবার দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়ার দায়িত্বপ্রাপ্ত, তিনি আগে সেই পিটার লুট থেকেও এনার দায়িত্বটা বেশি। তো তিনি চাইছেন, তিনিও এই ব্যাপারে ভারতের সঙ্গে কথা মোটামুটি সমস্ত কিছু ঠিক হয়ে গেছে। এবং শুধু সেটাই নয়, শেখ হাসিনার সঙ্গেও শোনা যাচ্ছে আমেরিকার দূতের, ভারতে আমেরিকার দূত, এমনকি বেন ক্রিস্টেনসন যিনি ঢাকায় আছেন আমেরিকার দূত হয়ে, তাদের সাথে আওয়ামী লীগের কথা হয়েছে। আওয়ামী লীগের নির্বাচনে ফেরা এবং দলের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক মহলেও একটা ব্যাপক আলোচনা শুরু হয়েছে। যে এই প্রশ্নটা উঠে এসছে, যদি শেখ হাসিনা আওয়ামী লীগ দলের ওপর থেকে অবস্থা যদি তুলে নেওয়া হয়, যদি তাদের ওপর থেকে স্বীকৃতি মানে নিষেধ যেটা রয়েছে সেগুলো যদি তুলে নেওয়া হয়, তাহলেও এই পরিস্থিতিতে আওয়ামী লীগ বাংলাদেশে ভোটে অংশগ্রহণ করবার মতো ক্ষমতা তার আছে কিনা, দলকে নেতৃত্ব দেবে কে? তাহলে নেতৃত্ব দেওয়ার প্রশ্নে একটা জিনিস বলতে আমি শুরু করেছিলাম, এই যে প্রতিবেদনের শুরুটা করেছিলাম যে শেখ হাসিনা দেশে ফিরছেন, এবং এটাও বলেছি সামনের নির্বাচন স্থগিত হওয়ার 2-3 মাসের মধ্যেই, মানে বড়জোর মে জুন, তার মধ্যেই বাংলাদেশে শেখ হাসিনা ফিরে যাবেন। কিন্তু তার আগেও ফিরতে পারেন। এই ফিরবেন তিনি কিভাবে ফিরবেন এবং তিনি ফিরলেই তার উপরে যে মৃত্যুদণ্ড রয়েছে এইসবগুলো কী হবে? আমি অনেক রাজনৈতিক নেতা যারা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত এবং আমাদের সাউথ ব্লকে যারা এই রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের অনেকেরই বক্তব্য হচ্ছে যে এই ব্যাপারে কোনো রকমভাবে, এই যে আমেরিকা খুব ভালোভাবেই জানে যে বাংলাদেশে এখন আইনের শাসন কিভাবে চলছে, আইনের শাসন বলে ওখানে কিছু নেই, সেখানে এখন শাসকের যে শাসন, শাসকের হুকুমে শাসকের মতে চলে সেখানকার বিচার ব্যবস্থা। ফলে ইউনূসের পতন ঘটলে, ইউনূস যখন চলে যাবেন তার আগে কিংবা তারপরেও যে এখন রাষ্ট্রপতি একটি অর্ডিন্যান্স জারি করে তিনি শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তার যে আয়, তার যে বিচার, সেই বিচারটাকে তিনি নস্যাৎ করে দেবেন, নেগেটিভ নালিফাই করে দিয়ে দেবেন তিনি। তো এই যে ব্যাপারটা রয়েছে এটা যে কোনো মুহূর্তে হতে পারে। সুতরাং সেই মুহূর্তে শেখ হাসিনার দেশে না ফেরার এবং ফিরলে তার যে না ফেরার কোনো কারণ নেই এবং ফিরলে তাকে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে হবে এটারও কোনো কারণ নেই, কারণ আইনগতভাবেই এগুলো তুলে দেওয়া হবে। সুতরাং এখন তাহলে আর যদি একটা প্রশ্ন এখানে এসে যায় যে এর বিরুদ্ধে এখন মাঠ পর্যায়ে যদি নির্বাচনটা খুব বেশি না পেছায় তাহলে মাঠ পর্যায়ে কিভাবে এই ব্যাপারগুলো কিভাবে নির্বাচনের মুখোমুখি হবে, তার জন্য আওয়ামী লীগ একটি দ্বিতীয় বিকল্প সেটাও তৈরি করে রেখে দিয়েছে। সেটা হচ্ছে এখানে কারো সম্ভাব্য নেতৃত্ব দিয়ে মাঠ পর্যায়ে আওয়ামী লীগের প্রচার অভিযান শুরু করে দেয়া, সেটাও শুরু হয়ে গেছে। আমি একটা কথা প্রসঙ্গে আপনাদের বলেছি এখানে যে আওয়ামী লীগের যখন এই সরকার চলে যাবে, অন্তর্বর্তী সরকার, তখন একটা কথা উঠবে যে সেখানে অন্তর্বর্তী সরকারের পরিবর্তে কী ধরনের সরকার সেখানে আসতে পারে। সেখানে আমি বলেছি কেয়ারটেকার সরকার। কথা চলছে এই কেয়ারটেকার সরকারের প্রধান হয়েও শেখ হাসিনা ফিরে যাবেন দেশে। তার কারণ হলো আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী এতদিন যে সরকার ছিল সেই সরকার অবৈধ এবং এই সরকারের বিদায়ে বরং সংবিধানকে ফিরিয়ে আনার সম্ভাবনা তৈরি হচ্ছে। অর্থাৎ শেখ হাসিনাই প্রধানমন্ত্রী হিসেবে ফিরতে পারেন। কিন্তু এখানে একটা বিরোধিতাও চলছে যে দেশের মানুষের কাছে একটা যে গত 2024-এর যে জুলাই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের কথা মাথায় রেখে একটা মধ্যবর্তী পথ বার করার চেষ্টা হচ্ছে। এই মধ্যবর্তী পথটা হলো নির্বাচন হওয়ার আগে এই যে সরকার তৈরি হবে, শেখ হাসিনা সেই সরকারের প্রধান হতেই পারেন, কিন্তু তিনি প্রধানমন্ত্রীর পদে না এসে তিনি কেয়ারটেকার সরকারের প্রধান হয়ে দায়িত্ব গ্রহণ করতে পারেন এবং তারই অধীনে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। সেটা 3 মাস পরে হোক কিংবা তার কিছু সামান্য কিছু আগে পরে হোক, যেটাই হোক সেটা হবে। সুতরাং এখন এই পরিস্থিতিতে একটা পরিষ্কার জিনিস দেখা যাচ্ছে যে শেখ হাসিনা দেশে ফিরছেন এবং ক্ষমতাতেও ফিরছেন। এই ব্যাপারে ভারত আমেরিকা একমত হয়ে গেছে।
সবথেকে বড় দুটো স্টেক হোল্ডার বাংলাদেশের ব্যাপারে, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে আমেরিকা। যাতে আমেরিকার স্বার্থ এতদিন ধরে যেটা যে পথ দিয়ে ইউনূসকে দিয়ে যেসব কাজকর্মগুলো করে নেওয়া হয়েছে সেইগুলোর ব্যাপারেও সদিচ্ছা, সেইগুলো ভালোভাবে এবং কি বলবো সহৃদয়ভাবে সেগুলোরও আলোচনা করে সেই ব্যাপারে সিদ্ধান্ত নেবে পরবর্তী সরকার। এমন একটা বোঝাপড়ার ভিত্তিতে কিন্তু শেখ হাসিনা দেশে ফিরবেন। এই পর্যন্ত এইভাবেই ঠিক হয়েছে। আশা করা যায় যে মে জুন মাসের মধ্যেই বাংলাদেশের পরিস্থিতি শান্ত হয়ে আসবে।
শেখ হাসিনা তার নেতাকর্মীদের সঙ্গে এখন যেসব বক্তব্য রাখছেন সেখানে সরাসরি বলছেন যে তারা যেন ভোটারদেরকে এই অনুরোধ আহ্বান জানান যে যাতে যারা নৌকা মার্কা ভোটার তারা ভোট কেন্দ্রে না যায়। এবং শেখ হাসিনা পরিষ্কার করে এটাও বলছেন, যে কথাটা তিনি কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও বলেছেন, যে আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট কেন্দ্রে না যায়, 50%-এর বেশি ভোটার যদি ভোট কেন্দ্রে না যায়, তারা যদি এই নির্বাচনকে একটা বৈধতা না দেয়, তাহলে যে সরকারটা ক্ষমতায় আসবে তারা দেখতে চান, আওয়ামী লীগ দেখতে চায়, শেখ হাসিনা দেখতে চান সেই সরকারটা কদিন টিকতে পারে, কতটা স্থিতিশীলতা পায়। যে আওয়ামী লীগ যখন নাই, নৌকা মার্কা যখন ব্যালটে নাই, তখন যে ধরনের গণ বয়কটের শিকার হবে আগামী নির্বাচন, সেই নির্বাচনে কিছুতেই একটি গ্রহণযোগ্য সরকার গঠিত হতে পারবে না। এই ম্যাস বয়কট বা গণ বয়কট সৃষ্টি হবে আওয়ামী লীগের ভোটারদেরকে বাইরে রাখার মাধ্যমে। এই কথাটা বারবার শেখ হাসিনা উল্লেখ করছিলেন। শেখ হাসিনা বলে আসছিলেন, আওয়ামী লীগ নেতৃবৃন্দ বলে আসছিলেন যে যখন একদিকে আওয়ামী লীগেরই 35 থেকে 40% ভোট নিশ্চিতভাবে আছে, তখন ওয়ার্কার্স পার্টি, জাসদ, এমনকি জাতীয় পার্টিকেও যখন ভোটের বাইরে রাখার পুরো ব্যবস্থা করে ফেলা হয়েছে, তখন আসলে বাংলাদেশের জনসংখ্যার 50% পছন্দের মার্কাগুলোর কোনো উপস্থিতি থাকছে না ব্যালট পেপারে। কাজেই যে ভোটে 50% মানুষের প্রিয় মার্কা নাই, সেই ভোটে কেনই বা মানুষ ভোট দিতে যাবেন, সে প্রশ্ন বারবার আওয়ামী লীগ নেতৃবৃন্দ তুলছিলেন। আওয়ামী লীগ নেতৃবৃন্দ বলছিলেন, এমনকি যে অবস্থা আইন শৃঙ্খলা পরিস্থিতির, তাতে কি অন্তর্বর্তীকালীন সরকার সত্যিই একটা নির্বাচন অনুষ্ঠান করতে পারবে? সেই নির্বাচন অনুষ্ঠিত হলেই কি ভোটাররা ভয় মুক্তভাবে সেই নির্বাচনে ভোট দিতে যেতে পারবে? আর বিএনপি জামায়াতের মধ্যকার এই নির্বাচন যদি একটা ভাগাভাগির নির্বাচন, সাজানো নির্বাচন হিসেবেই অনুষ্ঠিত হয়ে যায়, তাহলে বিএনপি জামাতের ভোটাররাই বা কেন, কোন উৎসাহে এমন একটা প্রতিদ্বন্দ্বিতাবিহীন সাজানো ভাগাভাগির নির্বাচনে ভোট দিতে যাবেন, সে প্রশ্ন পর্যবেক্ষকরা বারবার তুলছিলেন। আওয়ামী লীগ এই অবস্থায় নো ভোট হলেও, মানে নৌকা না থাকলেও যখন ভোট হয়ে যাচ্ছে, মানে অন্তত সরকার এখনো বলছে 12ই ফেব্রুয়ারি তারা ভোট অনুষ্ঠান করেই ছাড়বে, তখন আওয়ামী লীগের কর্মসূচিটা কি? আওয়ামী লীগ কি ভোটাররা গণ বয়কট করবেন সেই প্রত্যাশা করছেন, মানে তারা স্বতঃস্ফূর্তভাবে গণ বয়কট করবেন সেই প্রত্যাশায় আছেন, নাকি আওয়ামী লীগ ভোটারদেরকে গণ বয়কটের ডাক দেবে? আওয়ামী লীগ কি নো ভোট নো ভোট, যে ভোটে নৌকা নাই সে ভোট প্রতিহত করবে? আওয়ামী লীগ কি যে ভোটে নৌকা নাই সে ভোটে প্রতিরোধ গড়ে তুলবে? আওয়ামী লীগ কি করবে? এই নিয়ে যখন একটা কৌতূহল তীব্র হয়ে উঠছিল, এমনকি আওয়ামী লীগের ভোটার সমর্থকদের মধ্যে, যে আওয়ামী লীগের নির্দেশনাটা কি, কারণ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা বলেছেন এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও কয়েক দফায় তিনি এই কথাটা উল্লেখ করেছেন যে এই যে ইউনূস সরকার কিংবা বিএনপি জামাত কিংবা ছাত্রদের নতুন দল, তারা যে একেবারে ঐকমত্যে পৌঁছেছে যে কিছুতেই আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, তার একমাত্র কারণ হচ্ছে তারা জানে আওয়ামী লীগ যদি 2024-এর 5ই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর পরেও এখনো যদি নির্বাচনে অংশ নেওয়ার তাদের অনুমতি থাকতো, তাদেরকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দিত এই অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের পক্ষের এই রাজনৈতিক দলগুলো, তাহলে শেষ পর্যন্ত আওয়ামী লীগই আবারও নির্বাচনে জয়ী হয়ে আসতো এবং আওয়ামী লীগের নির্বাচনে জয় ঠেকাতেই ইউনূস সরকার, বিএনপি, জামাত, এনসিপি এরা সকলে মিলে আওয়ামী লীগকে যে কোনো উপায়ে নির্বাচনের বাইরে রাখছে। শেখ হাসিনা সে কথাটা আবারও খুব স্পষ্ট করে তার নেতাকর্মীদের ফোরামে নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছেন।
কিন্তু আজকে যে নির্বাচন, কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো? আওয়ামী লীগ কেন ইলেকশন করতে পারবে না? কেন আমাদের নৌকা থাকবে না? তার কারণটা খুব স্পষ্ট। তারা জানে যতই আমার বিরুদ্ধে বদনাম দিক, যতই আমাকে মৃত্যুদণ্ড দিক, আওয়ামী লীগ যদি ইলেকশনে অংশগ্রহণ করে তো জনগণ আওয়ামী লীগকেই ভোট দেবে। তার কারণ তারা আওয়ামী লীগকেই চায়। কারণ আওয়ামী লীগ সন্ত্রাস দমন করে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করেছে। আওয়ামী লীগ জনগণের আর্থসামাজিক উন্নতি করে তাদের মাথাপিছু আয় বৃদ্ধি করেছে। তারা খেয়ে পরে সুখে ছিল, শান্তিতে ছিল।
শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় একটা স্পষ্ট স্ট্যাটাস দিয়েছেন রোববারে। সেই স্ট্যাটাসে তিনি সরাসরি পরিষ্কার করে বলেছেন যে এটা কোনো ভোট নয়, এটা একটা ফাঁদ। বাংলাদেশকে রক্ষা করতে এই পাতানো নির্বাচনে অংশ নেবে না বাংলাদেশ। বাংলাদেশে আসন্ন নির্বাচন কোনো স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, এটা অবৈধ জামাতি ইউনূস সরকারের সাজানো নাটক। আরেকটা নাটকের মাধ্যমে পাতানো নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা চলছে, ঠিক যেমনভাবে জুলাই আগস্টে সাধারণ শিক্ষার্থীদের সামনে রেখে উগ্র মৌলবাদী শক্তি ক্ষমতা দখল করেছিল, আজও একই কৌশল প্রয়োগ করা হচ্ছে। আওয়ামী লীগ স্পষ্টত মনে করছে যে যেই উগ্র মৌলবাদী শক্তি 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর মাধ্যমে বাংলাদেশের ক্ষমতার নিয়ন্ত্রণে চলে এসেছে, সেই গোষ্ঠীটিকেই জয়লাভ করাতে এই নির্বাচন সাজিয়ে গুছিয়ে অনুষ্ঠান করে দিচ্ছে অবৈধ ইউনূস সরকার। সজীব ওয়াজেদ জয় বিশেষণ ব্যবহার করেছেন অবৈধ জামাতি ইউনূস সরকার। সজীব ওয়াজেদ জয় বলছেন এই সরকার নির্বাচনকে গণতন্ত্রের উৎসব বানাতে চায় না, তারা নির্বাচনকে ব্যবহার করতে চায় মৌলবাদ প্রতিষ্ঠার হাতিয়ার হিসেবে, ভোটের বাক্স নয়। পরিকল্পিত স্ক্রিপ্টই এখানে মূল বিষয়, জনগণের মতামত নয়, ইউনূসের সেট করা প্ল্যানই এখানে শেষ কথা। তার মানে আওয়ামী লীগ কি মনে করছে যে এই নির্বাচনের মাধ্যমে আসলে বিএনপিও নয়, সত্যিকার অর্থে ক্ষমতায় আসতে যাচ্ছে জামায়াতে ইসলামী এবং জামায়াতে ইসলামী এবং তরুণদের সংগঠন এনসিপির জোট? তারা বারবার এই যে উল্লেখ করছে যে মৌলবাদ প্রতিষ্ঠার হাতিয়ার হিসেবে এই ভোটকে ব্যবহার করছে ইউনূস সরকার, তারা কার দিকে ইঙ্গিত করছে? নাকি তারা বিএনপি জামায়াত একটা জোট সরকার গঠিত হলেও সেই সরকারকেও আসলে মৌলবাদ প্রতিষ্ঠার হাতিয়ার হিসেবেই মনে করছে? সজীব ওয়াজেদ জয় আরো বলছেন যে বাংলাদেশের সাধারণ মানুষের সামনে কঠিন কিন্তু স্পষ্ট একটা সিদ্ধান্ত, তারা কি এই সাজানো নির্বাচনের অংশ নিয়ে মৌলবাদকে বৈধতা দেবে, নাকি এই প্রহসন থেকে দূরে থেকে নিজেদের ভবিষ্যৎ রক্ষা করবে? এই প্রশ্নের উত্তর শুধু ভোট কেন্দ্রে নয়, বিবেকের ভেতরেই রয়েছে। যে নির্বাচনে স্বাধীনতার নেতৃত্ব দানকারী দল বাংলাদেশ আওয়ামী লীগকে পরিকল্পিতভাবে বাইরে রাখা হয়, সেই নির্বাচন কখনো জনগণের হতে পারে না। সেটি হয় শুধু ক্ষমতা দখলের কৌশল, রাষ্ট্র দখলের ষড়যন্ত্র।
অবৈধ জামায়াতি ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই একটা গুছানো দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। মৌলবাদ ও জঙ্গিবাদের জন্য জায়গা তৈরি করাই এখন তাদের মূল লক্ষ্য। তার মানে আওয়ামী লীগ প্রকৃতার্থেই ভাবছে যে দেশটা দখল হয়ে গেছে এবং এই দেশ দখলের ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করার দায়িত্ব, কর্তব্য এবং সুযোগ আছে এই ভোটে ভোট কেন্দ্রে না যাওয়ার মাধ্যমে বাংলাদেশের জনগণের। কারণ সজীব ওয়াজেদ জয় তার স্ট্যাটাসে এটাও লিখছেন যে দেশের প্রতিটি বাবা মায়ের দায়িত্ব তাদের সন্তানের জন্য একটা নিরাপদ উন্নয়নশীল বাংলাদেশ নিশ্চিত করা। সেই দায়িত্ব পালন করতে হলে মৌলবাদকে না বলতে হবে, জঙ্গিবাদকে না বলতে হবে, আর এই পাতানো নির্বাচনকেও না বলতে হবে। শেখ হাসিনা তার নেতাকর্মীদের সঙ্গে এখন যে সব বক্তব্য রাখছেন সেখানে সরাসরি বলছেন যে তারা যেন ভোটারদেরকে এই অনুরোধ আহ্বান জানান যে যাতে যারা নৌকা মার্কার ভোটার তারা ভোট কেন্দ্রে না যায়। এবং শেখ হাসিনা পরিষ্কার করে এটাও বলছেন, যে কথাটা তিনি কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও বলেছেন, যে আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট কেন্দ্রে না যায়, 50%-র বেশি ভোটার যদি ভোট কেন্দ্রে না যায়, তারা যদি এই নির্বাচনকে একটা বৈধতা না দেয়, তাহলে যে সরকারটা ক্ষমতায় আসবে তারা দেখতে চান, আওয়ামী লীগ দেখতে চান, চায় শেখ হাসিনা দেখতে চান, সেই সরকারটা কদিন টিকতে পারে, কতটা স্থিতিশীলতা পায়। শেখ হাসিনা কি বলছেন শুনে আসি।
হ্যাঁ, আমাদের কষ্ট হচ্ছে, আমাদের নেতাকর্মীদের কারো ঘর নাই, বাড়ি নাই, বাড়িতে থাকতে পারে না, বা পরিবারের সাথে দেখা করতে পারে না, চিকিৎসা নিতে পারে না। তার উপর তাদের অত্যাচার নির্যাতন যেভাবে গায়ে হাত তুলছে, কারা কারা করছে সমস্ত নাম তালিকা করে রাখতে হবে। আর আমার বিরুদ্ধে তো একটা তো হচ্ছে প্রায় 400-র উপরে মামলা, হত্যা, আমি হত্যা করেছি, তার উপর আবার মৃত্যুদণ্ড দিয়েই দিয়েছে। এখন আর ভয় কিসের? ওই শাস্তি তো পেয়ে গেছি। এবং ওই নির্বাচনে সবাইকে বলে দিতে হবে জনগণকে যে আপনাদের ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নাই, ভোট তোরা নিজেরা ঘোষণা দিয়ে নেবে, তারপর তাদের নির্বাচনে কি হয় সেটা আমরা দেখবো। এরপরে সরকার গঠন কারা করে আর কিভাবে চলে সেটা আমরা দেখবো। জনগণকে এ ব্যাপারে শক্ত থাকতে হবে।
সজীব ওয়াজেদ জয় মানে ভোট নয় ফাঁদ, বাংলাদেশের প্রতিটি নাগরিকের দায়িত্ব এই ভোটকে অংশ নিয়ে এই ভোটকে কোনো বৈধতা না দেওয়া, প্রতিটি বাবা মায়ের এবং জনগণের দায়িত্ব সন্তানের জন্য নিরাপদ বাংলাদেশ করতে মৌলবাদ এবং জঙ্গিবাদকে না বলা, ভোট দিতে না যাওয়ার মাধ্যমে এসব কথা বলে তার ফেসবুক স্ট্যাটাস শেষ করেছেন আবার এটা বলে যে এটা ভোট বর্জনের ডাক নয়, এটা রাষ্ট্র বাঁচানোর ঘোষণা, এটা কোনো দলের স্বার্থ নয়, এটা বাংলাদেশের ভবিষ্যৎ, সুতরাং এই অবৈধ পাতানো নির্বাচন বর্জন করুন, নো ভোট নো ভোট। এ ধরনের পোস্টার, আর্টওয়ার্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে নৌকা যখন থাকছে না ভোট কেন্দ্রে যাব না, নৌকা নাই তো ভোট নাই। এই কথাটা যখন একদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং নিজেদের নেতা কর্মী সমর্থকদের মধ্যে আওয়ামী লীগ ব্যাপক প্রচারণা চালাচ্ছে, ঠিক তেমনি ভাবে আওয়ামী লীগ যে সংবাদ সম্মেলন করলো সবে দিল্লিতে, সেখানে তারা পরিষ্কারভাবে এই কথাটা বলেছে। যেমন আমি দেখছি দ্য হিন্দু, ভারতের শীর্ষস্থানীয় দৈনিক, সেই সংবাদ সম্মেলন থেকে এই শিরোনাম করেছে যে excluding Awami League from upcoming election will not bring stability to Bangladesh, says party leader in Delhi. মানে সেই অবস্থানটা, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচন কিছুতেই স্থিতিশীলতা আনবে না।
আমি দেখছি আওয়ামী লীগের সেই সংবাদ সম্মেলন নিয়ে হিন্দুস্তান টাইমস যে শিরোনাম করেছে, সেখানে তারা বলছে Awami League says Bangladesh interim government incapable of holding fair elections. কারণ তারা বলছে যে এই অবৈধ সরকার একটা সাজানো নির্বাচন করতে চাচ্ছে এবং শেখ হাসিনার আওয়ামী লীগকে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার মাধ্যমে তারা এমন একটা নির্বাচন অনুষ্ঠান করছে যে সেই নির্বাচনকে কোথাও কেউ ফেয়ার বা একটা নিরপেক্ষ ভালো নির্বাচন হিসেবে অভিহিত করার সুযোগ পাবে না। আওয়ামী লীগের নেতৃবৃন্দের অনেকেই মনে করেন যে ইউনূস সাহেব যত সহজে সাজিয়ে গুছিয়ে নির্বাচনটা করে ফেলবেন ভাবছেন, সেটাও হয়তো খুব সহজ হবে না। এখনো এমন সম্ভাবনাও তারা দেখেন যে বিএনপি জামায়াতের মধ্যেই সম্পর্কটা এমনভাবে টুটে যেতে পারে, এমনভাবে ভেঙে পড়তে পারে, আরেকটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের মাধ্যমে একটা সকল দলের অংশগ্রহণের নির্বাচনই হয়তোবা বাংলাদেশের বর্তমান পরিস্থিতির একটা সমাধান সূত্র হয়ে উঠতে পারে। এবং আওয়ামী লীগ জানে যে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ভারত সহ পৃথিবীর গুরুত্বপূর্ণ রাষ্ট্র এবং সংস্থায় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অনেকেই আওয়ামী লীগের সেই সমাধানটিকেই সবচেয়ে কার্যকর সমাধান বলে মনে করে এবং ইউনূস সরকারকে এখনো সেই পথ বাতলে দিচ্ছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।